কি বদমাশ হচ্ছে দেখো, মারামারি করছে। ওই যে বদমাশগুলো কি বদমাশি করতেছে দেখো, মারামারি খেলা। আর এই যে বাচ্চার মা, খিদা লাগছে এখন। এই যে বাচ্চার মাসি, যা মারামারি হয়ে গেল এখানে আরেকবার। এই দুজনের মধ্যে বনছে না। পুটি, এ পুটি, পুটি, এই যে বাচ্চার মা আর এই যে বদমাশ বাচ্চাগুলো আমাদের। বাচ্চাদের নাম এখনও আমরা ঠিক করতে পারিনি, কি নাম দিব, তোমরা আমাদের একটু নাম সাজেস্ট করো। দেখো কি বদমাশি, দেখলেই মন ভালো হয়ে যায়। পুটি, এ পুটি, এই যে বাচ্চার মাসি এখন লুকায় লুকায় দেখছে। বাচ্চার মাসি কিছু বলবা? বাচ্চার মাসি আর বাচ্চার মায়ের একদমই মিলে না। এই যে এখনই মারামারি লাগতে লাগতে লাগলো না। কিছু বলবা বাচ্চার মাসি? বাচ্চার মাসি কিছু বলবে না, কারণ এখন ওদের ক্ষুধা লেগেছে, এখন ওদেরকে খেতে দিতে হবে, নাহলে এখানে আরও মারামারি চলবে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকো।